চন্দ্র এবং কেতুর কনজাংশন কোনো মানুষের কুষ্টিতে সৃষ্টি হলে তার কিন্তু ইমোশনাল ডিটাচমেন্ট তৈরি হয়, একাকিত্ব ভাবকে বাড়িয়ে দেয়। তবে এটাই কিন্তু স্পিরিচুয়াল গ্রোথের কারণ হয়ে দাঁড়ায় যখন এই কনজাংশন সৃষ্টি হয় কোনো মানুষের কুষ্টিতে। থার্ড হাউসে, সিক্সথ হাউসে, নাইন্থ হাউসে, ইলেভেন্থ হাউসে এবং টুয়েলভথ হাউস। এই কনজাংশনে কিন্তু কারুর সাথে তার মায়ের দূরত্ব তৈরি করতে পারে দীর্ঘদিনের জন্য। বিশেষ করে এটা হয় কেতুর দশা, অন্তর্দশাতে, এবং মায়ের হেলথের ওপরেও কিন্তু এফেক্ট করে। কিছু ক্ষেত্রে এই কনজাংশন কিন্তু মানুষকে মেডিটেশন, অকাল্ট সায়েন্স এবং সাধনার প্রতি আগ্রহী করে তোলে। 3, 6, 9, 11, 12 ছাড়া অন্য ঘরে কিন্তু এই কনজাংশন মারাত্মক ফল দিতে পারে। তো আপনাদের কোন হাউসে কমেন্ট বক্সে কমেন্ট করুন। যদি 3, 6, 9, 11, 12 ছাড়া অন্য কোনো হাউসে আপনাদের এই কনজাংশন সৃষ্টি হয়, সেক্ষেত্রে রেগুলার 15 মিনিট করে প্রাণায়াম করুন এবং পারলে কোনো টেম্পলে গিয়ে মিল্ক ডোনেট করুন। যদি ভিডিওতে দেওয়া ইনফরমেশনটা আপনার কাছে ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে ভিডিওটাকে একটু লাইক করে দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।